সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যারা ধর্মজীবী, আগুনখোর, বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, ওয়াইজিন, ধর্মের খোয়ার মাদ্রাসার মোহতামিম, এরা মূলত কোরআনের সত্য বিধানগুলি গোপন করে চলেছে। এরা কেউ এ জাতিকে কোরআনের পাঁচটি দাবি শিক্ষা দিবে না। কোরআনের ১ নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। ৪ নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি শেখানোর জন্য আমাদের দেশে কোনো ইসলামের কেন্দ্র নেই। ইসলামিক ফাউন্ডেশন বলেন, জামাত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, ইসলামী ঐক্যজোট বলেন, হেজবুত তাওহিদ বলেন, হেজবুত তাহরির বলেন, ইসলামী শাসনতন্ত্র বলেন, এরা সবাই ইসলাম, মুসলিম এবং তাওহিদ এই এবং তাহরির এগুলি তারা তাদের ব্যবসার ক্ষেত্রে নাম দিয়ে সাধারণ মানুষকে পথভ্রষ্ট করে চলেছে। বাংলাদেশি সেবা পার্টি আপনারা জানেন একমাত্র এদেশে পার্টি যারা শরিয়া আইনে বিশ্বাসী এবং শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করতে চায়। এরা রব্বানী আইনের বিপরীত গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের কোনো বিধিবিধান মানে না। আমাদের দেশে উলামা লীগ এবং উলামা দল, এরা কোরআন অবিশ্বাসকারী, এরা কোরআন পরিত্যাগকারী। যারা বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, এরা সবাই কোরআন অবমাননাকারী। আর এদের সাথেই রয়েছে এই উলামা লীগ এবং উলামা দল। আবার হিফাজত বলেন, তরিকত বলেন, জামাত শিবির বলেন, চরমোনাই বলেন, আহলে হাদিস সালাফি বলেন, শিয়া মুসলমান বলেন, সুন্নি মুসলমান বলেন, কাদিয়ানি মুসলমান বলেন, তাবলিগি মুসলমান বলেন, এরা সবাই মূলত Quran অবমাননাকারী। আর এদের গুরুরা সবাই ধর্ম ব্যবসায়ী। তবে এদের যে পোশাক আশাক রয়েছে, এই পোশাক আশাক পরে, মাথায় টুপি পরে, দাড়ি রেখে, পাগড়ি পরে, আলখেল্লা পরে, এরা এতটাই চিটারি এবং বাটপারি করতে জানে, প্রতারণা করতে জানে যে এরা এই পোশাকগুলি বলেই চলেছে, এই বেশভূষা বলেই চলেছে তাদের বিশ্বনবী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পোশাক আশাক, এবং এটাকে তারা সুন্নত আর হাদিসের মাধ্যম দিয়ে তারা এটি ইসলামীকরণ করার চেষ্টা করে, অথচ Quran এগুলির বিপক্ষে। Quran কখনো আপনাকে বলবে না যে আপনি দাড়ি রাখেন, টুপি পরেন, পাগড়ি পরেন, রুমাল রাখেন, আলখেল্লা পরেন, মুখ ঢাকা বোরকা পরেন, এগুলি Quran কখনো বলবে না। এই উলামাই কুফফার যাদের সংখ্যা 150 প্লাস, এরা এমন হাদিসও তৈরি করে নিয়েছে যাতে এরা বলে চলেছে যদি কেউ তাদের Quran বিরোধী হাদিস না মানে তাহলে তাদের দৃষ্টিতে এরা কাফের, এদেরকে হত্যা করতে হবে, এরা মুরতাদ। আমার গ্রামে আমার ছোট ভাই এবং আমার বড় ভাই, তারা দুজনই কাফের এবং মুরতাদ। একজনের নাম সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম, যার মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে। আর একজন সর্দার আবুল হাসান, যার মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে। এ দুজন এমন মুরতাদ এবং এমন কাফের যে এরা আমার বিরুদ্ধে আমার এলাকাতে বলে চলেছে আমি এদের Quran বিরোধী হাদিস মানি না, এদের বানানো বিশ্বনবী মানি না, Quran-এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের যে শত্রু, তাই এরা আমাকে এলাকাতে, এদের একটি গং রয়েছে, পরিচয় করে চলেছে যে আমি হচ্ছি এদের দৃষ্টিতে খ্রিস্টান, আমি হচ্ছি মুরতাদ, তাই আমাকে এরা মেরে ফেলে দিয়ে জান্নাত অর্জন করবে। আর এর কারণ হলো আমি মূলত এদের জন্য আতঙ্ক, এদের এই গং, এরা আমার জাগা জমি বাড়িঘর সব লুটে পুটে খাচ্ছে।
তো এই ধরনের মৌলবী, হুজুর, বক্তা এরা আমাদের দেশের প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, শহরে, রাজধানীতে সব জায়গায় রয়েছে। এরা মূলত দিন ইসলামের এতটাই শত্রু যে তারা পদে পদে আমাদের দেশের 18 কোটি মানুষকে বিভ্রান্ত করে চলেছে। কোরআনের 5টি দাবি থেকে পথহারা করে দিয়েছে, ইমান হারা করে দিয়েছে। সহজ সরল অশিক্ষিত মানুষদেরকে তারা পাদের দোয়া, হাগার দোয়া, মুতার দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে বেরোনের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া শিক্ষা দিয়ে বলছে এগুলি ইসলাম। অথচ Quran কিন্তু কখনো আমাদেরকে এসব শিক্ষা দেয় না। আর এই মৌলবী হুজুরদের কথা শুনে আমাদের দেশের জনসাধারণ তারা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আপনাদের সকলকে এই ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার আয়াতের প্রচারক হতে হবে। আপনি যদি রবের পক্ষ থেকে বার্তা অন্যজনকে না দিতে পারেন তাহলে আপনি পথভ্রষ্ট। আপনাকে আয়াতের মাধ্যম দিয়ে মানুষকে কোরআনের সাথে উপদেশ দিতে হবে, তাহলে আপনি হবেন একজন অসাধারণ ব্যক্তি, আপনি হবেন একজন জ্ঞানী মানুষ। এই মুহূর্তে আমি যশোর থেকে আমাদের দেশের ইসলামের তরী যারা ডুবিয়ে দিতে চাচ্ছে, সেই ডুবে যাওয়া তরী আমি ভাসিয়ে রাখার চেষ্টা করে চলেছি। যারা আমাকে খ্রিস্টানদের দালাল, ইহুদিদের দালাল, হিন্দুদের দালাল কিংবা মুরতাদ বলে চলেছেন, ওয়াজিবুল কতল হিসেবে বলে চলেছেন, তাদের সকলকে আমি বলতে চাই, আমার একটি দোষ আপনাদের দৃষ্টিতে যে আমি 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে মানুষকে কোরআনের সাথে উপদেশ দিই। আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো আমরা যখন কোরআনের সাথে উপদেশ দিব তখন মনে রাখবেন আপনি হবেন একজন সেরা জ্ঞানী। আপনি মানুষকে ইসলামের সৌন্দর্য পৌঁছে দিতে পারবেন।
আপনি যখন এই জাতির মানুষকে কোরআনের জ্ঞানে জ্ঞানী করবেন, তখন আপনি হবেন একজন আলেম। তা না হলে আপনি ধর্মজীবী মোল্লা হবেন, এছাড়া আর কিছু না। আমাদের দেশে যারা হাদিস প্রেমিক রয়েছে, এরা সবাই ধর্ম ব্যবসায়ী। তো আপনি কোরআনের সাথে যখনই মানুষকে উপদেশ দিবেন, তখন এই ধর্ম ব্যবসায়ী হুজুরদের ব্যবসায় ধস নেমে যাবে। আপনি কোরআনের সাথে মানুষকে উপদেশ দেন, মানুষ সত্য জানতে পারবে। আমি চেষ্টা করে চলেছি, আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কোরআনের মহাসত্যকে জানতে পারছে। বর্তমান শতাব্দীতে যদি আপনি কোরআনের সাথে উপদেশ না দিতে পারেন, তাহলে আপনি হচ্ছেন একজন ভণ্ড, আপনি একজন প্রতারক, আপনি অন্ধকার জগতে রয়েছেন। আর কোরআনের সাথে যদি আপনি আসতে পারেন, তাহলে আপনি সত্য আলো পেয়ে গেছেন। আজ আমাদের দেশের ওলামায়ে কুফফাররা যা কিছু করছে, তারা কোনোভাবেও কোরআনের মাধ্যম দিয়ে মানবতার সমাধান দিতে পারছে না। আর বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে 2025 সালে দিয়েছি ইটালির রোমা শহরে, উনি যদি এটি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে এ দেশের সাধারণ মানুষ তারা কোরআনকে চুমা দিবে না, কাপড়ে মুড়িয়ে রাখবে না, আবার তারা এটি পড়ার জন্য অজুর ব্যবস্থার ধারে কাছেও যাবে না, বরঞ্চ তারা আল্লাহ তাআলার আদেশ নিষেধ বুঝতে পারবে। আর দেশ কিভাবে পরিচালনা করতে হবে সেটি এ জাতি জানতে পারবে, এ জাতি সবাই স্বয়ং সম্পূর্ণ হতে পারবে, খাদ্যের দিক থেকে, পানীয় জলের দিক থেকে, পোশাক পরিচ্ছদের দিক থেকে, ছাদের বসতবাড়ির দিক থেকে। আর এটি কোত্থেকে আসবে সেটিও 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে লেখা রয়েছে, খনিজ সম্পদ থেকে পাবে। আর 20 নম্বর সূরা তহা এর 118, 119 আয়াত দুটিতেও লেখা রয়েছে।
আপনি মানুষকে যদি কোরআনের সাথে উপদেশ দিতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার ফ্যামিলিতে যারা ধর্ম ব্যবসায়ী রয়েছে তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে। আপনি মানুষকে Quran পড়ার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য উদ্বুদ্ধ করুন, তাহলে আপনার কারণে এদেশে অনেক ভালো মানুষ তৈরি হবে। কারণ দাড়ি টুপির আড়ালে ওঝাদের থেকে মানুষকে সাবধান যদি আপনি না করতে পারেন, তাহলে এরা ওঝা হয়ে সমাজের জন্য বোঝা হয়ে থাকবে। আপনি শেখ আহমদুল্লাহর পিছনে যাচ্ছেন, তিনি বলছেন যে Quran হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, Quran হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। আপনি যদি আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাকের পিছনে যান, তার বক্তব্য হচ্ছে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। আপনি যদি মুজাফফর বিন মোহসেনের পিছনে যান, সে বলবে কে বলেছে কোরআনে ভুল নেই, কোরআনেও জাল জয়ীফ রয়েছে। আপনি যদি ভণ্ড মুফতি আমির হামজার পিছনে যান, সে আপনাকে রেশমিকা মান্দানার গবেষণা দেবে এবং বলবে কোরআনে 53টি জায়গাতে ভুল রয়েছে। আবার বলবে কোরআনে 903 জায়গায় রয়েছে রাজনীতির কথা। তো আপনি যদি তারিক মনোয়ারের পিছনে যান, সে বলবে কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে কোটি টাকা নেওয়াও জায়েজ। আপনি যদি হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিমের পিছনে যান, যার কারণে তার অনুসারীদের খুন হতে হয়েছে, আগুনে জ্বলে পুড়ে মরতে হয়েছে, এই খুনি আপনাদেরকে বলবে আমি হচ্ছি জামানার ইমাম, যার সত্তাই তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা নেই। তো আপনাকে পথভ্রষ্ট হতে হবে এদের পিছনে গেলে। আপনি যদি বিএনপি মার্কা মুসলমান হন, তাহলে আপনাকে শুনতে হবে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আপনি যদি ভিপি নূরের পিছনে যান, তাহলে আপনাকে শুনতে হবে আমাদের সংবিধান Quran এবং বাইবেলের মতো পবিত্র। আবার আপনারা যদি নৌকা মার্কা মুসলমান হন, তাহলে আওয়ামী মুসলিম লীগ থেকে প্রথমেই মুসলিম শব্দটি কেটে দেওয়া দল হচ্ছে এই আওয়ামী লীগ। তো আপনি কোন দিকে যাবেন? আপনি যদি জামাত শিবিরের দিকে যান, তাহলে তারা বলবে মাসুদ সাহেবের মতো আমি আল্লাহকে সরাসরি দেখেছি। এরা ইসলামকে নিয়ে পার্টির নাম দিয়েছে, অথচ গণতন্ত্র বিশ্বাসী, আর গণতন্ত্রের মাধ্যম দিয়ে এরাই ক্ষমতায় যাবে। ক্ষমতায় যে 5 বছর এরা এদের মওদুদিবাদের মাধ্যম দিয়ে দেশ পরিচালনা করবে। যদিও মুখে বলে আমরা কোরআনের আয়াতের উপরে আমলে বিশ্বাসী, মূলত এরা মওদুদিবাদে বিশ্বাসী। কারণ এরাও একসময় ধানের শীষ মার্কা মুসলমানদের পা চেটেছে, আবার আওয়ামী লীগ মার্কা মুসলমানদের, নৌকা মার্কা মুসলমানদেরও পা চেটেছে। কোরআনের একটি বিশেষ নাম হচ্ছে আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয়কারী। তো এই মানদণ্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কখনো এই মানদণ্ড আপনাকে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের দিকে নিয়ে যাবে না। আপনাকে মোল্লাতন্ত্রের পিছনে গেলেই কোরআন বিরোধী মিথ্যা হাদিস মানতে হবে। আর আল্লাহ 39 নম্বর সূরা আল আনকাবুতে, 39 নম্বর সূরা আজ-জুমারে 23 নম্বর আয়াতের শুরুতেই বলে দিয়েছেন, আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ। আর 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটি থেকে জানতে পারবেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের বানানো যত হাদিস রয়েছে, যত সিয়াসিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, ফাজাইল এবং মাসাইল বলেন, ফয়জান বলেন, এগুলি সবই মিথ্যায় ভরা, এগুলি সবই যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি এর বিপরীত। আল্লাহ বলছেন যে আল কোরআনের ব্যাপারে এটি সেই লিখিত গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই। এর বিপরীত ধর্মের নামে যত গ্রন্থ রয়েছে, বেদ হোক, রামায়ণ হোক, মহাভারত হোক, গীতা হোক, উপনিষদ হোক, ত্রিপিটক হোক, গুরুগ্রন্থ হোক, বাইবেল হোক, তালমুদ হোক, আবেস্তা হোক, বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই হোক, ইবনে মাজা হোক, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, আল কাফি এগুলি হোক, অথবা বেহেশতে জেওর বা ফিকার যত গ্রন্থ রয়েছে, কাদিয়ানীদের রুহানি খাজাইন, এগুলি সবই সন্দেহযুক্ত এবং প্রত্যেকটি প্যারাগ্রাফে সন্দেহ রয়েছে। তাই এগুলি থেকে আপনাকে মাইগ্রেশন করতে হবে।
আর আপনি যদি আপনার জীবনকে সেরা করতে চান তাহলে কোরআনের দিকে ফেরত আসতে হবে। Quran আপনাকে ইসলামের সৌন্দর্য বলে দিবে। আপনার অসাধারণ বাচনভঙ্গি শিক্ষা দিবে। আপনাকে কখনো পৃথিবীতে যারা ইবলিস এবং শয়তান মানুষ রয়েছে, যারা তাগুতের অনুসারী, এদের দোসর হতে দিবে না। আপনাকে কোরআনের জ্ঞানী হয়ে কোরআনের প্রচারক হতে হবে। তাহলে আপনার ফ্যামিলির লোকদের জন্য আপনি আইকন হতে পারবেন। অন্যথায় আপনি যখনই Quran বিরোধী কোনো গ্রন্থের দিকে যাবেন, আপনি হবেন পথভ্রষ্টদের একজন বিশেষ সদস্য। তাই আপনাকে সুন্নি নীতিতে, শিয়া নীতিতে, সালাফি নীতিতে বিশ্বাসী হয়ে পথভ্রষ্ট হয়ে থাকতে হবে। জাতিকে যদি ঐক্যবদ্ধ করতে চান তাহলে 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে আপনাকে শুধু কোরআনকে আঁকড়ে ধরে থাকতে হবে। বিশ্বজুড়ে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যেভাবে চরম নির্যাতিত, নিপীড়িত, এগুলি থেকে বেরিয়ে আসার জন্য একমাত্র কোরআনই হচ্ছে আপনার আমার জীবনের জন্য একটি বিশেষ সংবিধান, যা বাংলাদেশি সেবা পার্টি বারবার বলে চলেছে যে আমরা এই কোরআনকে এদেশের পরিচালনার জন্য ইমামে মুবিন হিসেবে মেনে চলেছি এবং জাতি যখন মেনে চলবে সবাই গরিবি থেকে বেঁচে যাবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।